নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্না করব খাসির মাংসের ঝোল, তাই আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। মাংসগুলো ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, আলু কেটে নিয়েছি। এবার মশলাগুলো আমি বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, আমি মাংসটার সাথে এবার মেখে নেব। মশলাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার তেল দিয়ে ভালো করে মাংসটাকে মেখে রেখে দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার ওই কড়াইয়ের মধ্যে আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসটা একটু নাড়াচাড়া করে নেব। মাংসটা ভালো করে কষিয়ে নেব আমি। দেখুন মাংসটা অনেকটা কষে এসছে, আর একটু কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি কুকারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি ছটা সিটি দিয়ে নেবো। দেখুন কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। এবার সিটি বসিয়ে দেবো। দেখুন আমার সিটি মারা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। আলু দিয়ে আরও দুটো সিটি দিয়ে দেবো। একসাথে দিইনি, না হলে গলে যেত। এবার এর মধ্যে আমি একেবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সিটি দিয়ে ধরে রাখবো। দেখুন আমার সিটি মারা হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।